নমস্কার বন্ধুরা, GRAMBANGLAR MAJHE চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এই গরমে আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও মোটামুটি ভালো আছি। আজকের আমার এই বন্ধুর জন্মদিন, সেই উপলক্ষে আজকে নতুন একটা রেসিপি করছি মাংসর, যেটা হচ্ছে bhapa chicken kabab। সেটা বিজয় ভাই আজকে করবে, দারুণ হবে, দেখতে থাকো। আর লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবে, নতুন বন্ধুরা অবশ্যই করবে। বিজয় ভাই তুই বলো, মানে ওই রান্নার ব্যাপারটা কী হবে আজকে?
একদম নতুন ইউনিক একদম রেসিপি। এর আগে হয়তো আপনারা ইউটিউবে দেখেননি, এর আগে chicken bhapa কাবাব জানি না দেখেছেন কি না, কিন্তু একদম নতুন রেসিপি। দেখুন কীভাবে করবো, ম্যারিনেশন থেকে শুরু করে আমরা আজকের কলা পাতায় সেই ভাপাটা করা হবে উনুনের উপর ডাইরেক্ট দিয়ে। তো দেখুন কীভাবে করি, আর অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, খুব ভালো লাগবে দেখতে। চলুন আমরা শুরু করি, তার আগে কলা পাতা কাটতে যাবো, কলা পাতাগুলো কেটে আনি।
আর বন্ধুরা, আমি বন্ধুরার নাম বললাম না, বন্ধুর নাম রামকৃষ্ণ ঘোষ, অনেক দূরে থাকে, জন্মদিন বাইরে বাড়ি এসছে, ডেকে নিয়েছি আর আজকে ওই জিনিসটা করে খাওয়াবো বলে। তা দেখতে থাকো, ভালো লাগবে অবশ্যই।
চলো রাজু ভাই, সুন্দর সুন্দর চড়া চড়া কলা পাতা লাগবে, হ্যাঁ পুরো র্যাপিং করে দিতে হবে, প্লাস কলা পাতার মাঝখানে শিরগুলো লাগবে বাঁধার জন্যে।
হ্যাঁ বলো। হ্যাঁ
তো সেইরকম থেকে কলা পাতা পারো
কেন শিরগুলো যদি আমি শুকনো পাতার করি হবে না?
না, শুকনো পাতা করলে পুড়ে যাবে না আগুনে, ডাইরেক্ট আগুনে দেবো না।
পুড়ে যাবে না? আচ্ছা আচ্ছা, তাহলে সুন্দর দেখে একটা পাতা যখন গাছতে হয়।
বন্ধুরা লাউ কি সুন্দর দেখতে লাগছে, ঝুলছে।
সাধের লাউ বানাইল মোরে বৈরাগী।
কপিরাইট পড়ে যাবে না তো আবার? দাদা কপিরাইট ফেলবেন না। রাজু ভাই আর দুটো লাগবে।
আর লাগবে, আর লাগবে, আর লাগবে, আর লাগবে, আর লাগবে, তাহলে ওখান থেকেই কেটে নিই।
bhapa chicken kabab, chicken নিয়ে নিচ্ছি বন্ধুরা, ম্যারিনেশনটা করে নিই। দিয়ে দেবো সর্ষের তেল, দিয়ে দেবো নুন, দিয়ে দেবো চিলি ফ্লেক্স, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালো মরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লেবুর রস, কাবাব মশলা, অল্প পরিমাণে হলুদ,
দাও, তারপরে এ করে দেবে।
আদা রসুনের পেস্ট, টক দই দিয়ে দিয়েছি, টক দই ভালোভাবে মাখিয়ে নেবো। এর সঙ্গে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ আর কুচনো ক্যাপসিকাম। আমাদের ম্যারিনেশন কমপ্লিট হয়ে গেছে। এবার দিয়ে দেবো পাতার ভেতরে সুন্দর করে বেঁধে দেবো। দিয়ে দেবো অল্প করে গোলাপ জল, দিয়ে দেবো অল্প করে কেওড়া জল, দিয়ে দেবো দু ফোঁটা মিঠা আতর। হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস, ঠিক আছে। এ ভালো করে একটুখানি ছড়িয়ে দাও চারিদিকে। রাজু ভাই সুন্দর করে মুড়ে দাও।
হ্যাঁ, এবার সুতো দিয়ে হালকা করে বেঁধে দেবো নাকি?
হুম হুম হুম। বাবা ভাই উনুন ধরাবার চেষ্টা করছে। chicken ভাপা চলছে, নিয়ে ফেলেছে, ফুঁ দিয়ে আগুন নিয়ে ফেলেছে। আমাদের chicken bhapa খোলা হচ্ছে এখন, রণভাই খুলছে। বন্ধুরা শুধু দেখো একবার, bhapa chicken kabab আমাদের রেডি হয়ে গেছে। রাজু ভাই আমাদের ধনিয়া পাতা চাটনিটা কোথায়?
ইয়েস, ধনে পাতার চাটনি এই এনে দিচ্ছি,
এটা দাও, এই বন্ধুদেরকে দেখাবো।
এই পাশে রেখে দিলাম।
এটা ধনিয়া পাতার চাটনি। আমাদের chicken bhapa কাবাব রেডি হয়ে গেছে, টেস্ট করে দেখবো। চলো বন্ধুরা আমরা এখন ট্রি হাউসে যাবো, ট্রি হাউসে দেখবো টেস্ট করে কেমন হয়েছে। আমরা তুলে নিই, তারপর দেখাচ্ছি। বন্ধুরা আমাদের chicken রেডি, ঠিক আছে। রাজু ভাই টেস্ট করে দেখবে। রাজু ভাই টেস্ট করে দেখো।
এই তাহলে একটু চাটনি ডুবিয়ে নি।
হ্যাঁ
ও মাই গড, ও অসাধারণ, মুখ দিয়ে আওয়াজ বেরোচ্ছে না, বুঝতে পারছো? গালে গেলে শুধু খেতে হবে।
আচ্ছা, এরপরে আমরা অজয় ভাইয়ের কাছে যাবো। অজয় ভাই খেয়ে দেখো।
দাদা ঠিকই বলেছে, গালে দিলে শুধু খেতেই হবে, কথা বলা যাবে না। দাদা টেস্ট হেভি। আর সবচেয়ে বড় কথা ভালো হচ্ছে ধনে পাতার চাটনি মারাত্মক হয়েছে, মারাত্মক হয়েছে।
ও দারুণ লাগে না রামকিন ভাই, একটু খেয়ে দেখো।
সুপার।
অজয় ভাই তুমি টেস্ট করে, লাস্ট আমি টেস্ট করবো।
ভালো হয়েছে, খেয়েছি আমি।
হ্যাঁ, কিরম হয়েছে?
তুমি খেয়ে নিয়েছো অলরেডি?
খেয়ে নিয়েছি। ভাইদা কি নিয়েছে একটা।
সুন্দর,
ভালো হয়েছে, ভালো হয়েছে।
অতি ভালো।
রাজু ভাই
সুন্দর না, শুধু অতি ভালো যাকে বলা হয়। তুমি শুধু বললে ভালো হবে না, এটা ভালো মানে খুব ভালো। বন্ধুরা অবশ্যই ট্রাই করবে, যেভাবে করলাম দেখবে আর অবশ্যই ট্রাই করবে, খেয়ে বলবে, কমেন্টে অবশ্যই জানাবে কেমন হয়েছে। দারুণ, সত্যি কথা বলছে, ও তো বলছে ভালো হয়েছে, আর ভালো মানে অসাধারণ। ট্রাই করো।
তাহলে আমরা খেয়ে নিই বাকিটা।
হ্যাঁ বিজয়, তুমি খেয়েছো কি?
না, আমি খেয়ে দেখে নিই,
একবার দেখো, খেয়ে দেখো, দারুণ।
ট্রাই করে দেখি কেমন হয়েছে। ফ্লেভার, ঝাল, লেবুর হালকা টক, দারুণ লাগছে। আর বাটারের ফ্লেভার দারুণ। বাড়িতে ট্রাই করুন অবশ্যই, বাড়িতে ট্রাই করুন, ভালো লাগবে অবশ্যই।
তাহলে সবাই ট্রাই করবে বাড়িতে, দারুণ হয়েছে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, কমেন্ট তো অবশ্যই করবে। দেখা হচ্ছে পরের ভিডিওয়, এখনকার মতো টাটা।
বন্ধুরা আমাদের chicken bhapa কাবাব একদম শেষ, চেটে পুটে বন্ধুরা খেয়ে নিয়েছে। এখন অজয় ভাই খুঁজছে এখনও।
অজয় এখন চেটে খাচ্ছে।
একটু ঝাল হয়েছিল, বেশ ভালো লাগলো খেতে, স্পাইসি। আপনারা ট্রাই করে দেখবেন। অজয় ভাই এখনও খুঁজে বলেছে কোথায় আছে chicken, কোথায় আছে chicken নেই, লঙ্কা।
chicken নেই, chicken নেই, chicken নেই।
এই পেয়েছি, এই যে
এই রাজু ভাই chicken পেয়েছে একটা, ওটাও ফেলবে না রাজু ভাই।
লাস্ট পাত পর্যন্ত খেয়ে নিতে হবে।
তাহলে আমরা
এরপর আমাদের বিজয় ভাই যেটা করবে আমি দেখিয়ে দিই।
রাইট, এটাই আমার করতে হবে এখন গিয়ে। বাথরুম মাজতে হবে আমাকে গিয়ে, কিছু করার নেই, বউ ভক্ত হনুমান আমি, বলতেই পারেন আপনারা। তো চলুন আমরা এখন বাড়ির দিকে যাব, অনেক বেলা হয়ে গেল। দেখা হবে পরের ভিডিওতে। আমরা এখন বাড়ির দিকে চললাম।